প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। J N pharmacy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানাবো শিশুদের জন্য ব্যবহৃত একটু গুরুত্বপূর্ণ ক্যালসিয়াম সাপ্লিমেন্টস, যেটা Ostocal JR আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকে আমরা জানাবো এই Ostocal JR সম্পর্কে। এই Ostocal JR এটা আসলে কি কি কাজ করে, এটা কাদের জন্য উপযোগী, কারা খেতে পারবে কারা খেতে পারবে না এবং কিভাবে খাবে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্ক সহ আজকে এই Ostocal JR সম্পর্কে আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, আপনার বাচ্চা যদি 4 থেকে 12 বছর বয়স হয় আর এই বয়সের ভিতরে যদি আপনার শিশুর শরীরের হাড় দাঁত মজবুত না থাকে বা চলাফেরা করতে কষ্ট হচ্ছে, সোজা হয়ে হাঁটতে পারতেছে না বা অল্প বয়সে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, তাহলে ধরে নিতে পারেন ভিডিওটি শুধুমাত্র আজকে আপনার জন্য। তো প্রিয় দর্শক, আমরা বিস্তারিত যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেরি না করে চলে যাচ্ছে আমরা বিস্তারিত আলোচনাতে। আমরা আসলে প্রথমে জানবো যে Ostocal JR এটা কি। এটা হচ্ছে একটা ক্যালসিয়াম কার্বনেট সিওসি ট্যাবলেট। এটা শুধুমাত্র শিশুদের জন্য একটা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করা হয়, যেটা শিশুরা চুষে চুষে খাওয়ার একটা ক্যালসিয়াম ট্যাবলেট। আর এই ট্যাবলেটটা হচ্ছে এসকে ফার্মাসিউটিক্যালসের একটা পরিচিত প্রোডাক্ট। তো আসুন আমরা জানি যে এই Ostocal JR এটা কি কাজ করে। এটা হচ্ছে শিশুদের হাড় ও দাঁতের বৃদ্ধি মজবুত করতে সাহায্য করে, ক্যালসিয়াম ঘাটতি পূরণের কাজে ব্যবহৃত হয় ট্যাবলেটটা। রিকেটস বা হাড় বাঁকা হওয়াকে প্রতিরোধ সহায়তা করতে এই ট্যাবলেটটা যথেষ্ট পরিমাণ সাহায্য করে। ভিটামিন ডি এর সাথে মিলিয়ে খেলে এই ক্যালসিয়ামটা শোষণ বাড়ায়, দাঁতের ক্ষয় রোধে সহায়ক করে। দুধ, ডিম, মাছ ইত্যাদি কম খেলে এর মাধ্যমে ক্যালসিয়ামটা ঘাটতি পূরণ হয়। আমরা যদি সংক্ষেপ আকারে বলি তাহলে হচ্ছে যেমন এই Ostocal JRটা শুধুমাত্র শিশুদের হাড় দাঁত মজবুত এবং শরীরের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করে। তো প্রিয় দর্শক, আসুন এই ট্যাবলেটটা কীভাবে খাবেন বা খাওয়ার নিয়ম। খাওয়ার নিয়মটা হচ্ছে এই ট্যাবলেটটা শুধুমাত্র 60 বছর বয়স থেকে 12 বছর বয়সের শিশুদের জন্য এই ট্যাবলেটটা ব্যবহৃত হয়। প্রতিদিন একটি ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার দেওয়া যেতে পারে, তবে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করাটা অত্যন্ত ভালো। ট্যাবলেট অবশ্যই চিবিয়ে খেতে হবে, এটা গিলে খাওয়ার জন্য নয়, এটা চিবিয়ে অথবা চুষে খাওয়ার ট্যাবলেট। খাবারের পর খাওয়ানোর, যে কোনো খাবারের পর এই ট্যাবলেটটা খাওয়ানো সবচেয়ে ভালো। যেমন সকাল 8টায় নাস্তার পর একটি ট্যাবলেট সেবন করবে এবং রাত 8টার পর খাবারের পর একটি ট্যাবলেট সেবন করবে, সেক্ষেত্রে অত্যন্ত ভালো একটা রেজাল্ট দেয়। তবে দিনে দুটি ট্যাবলেটের বেশি খাওয়ানো এটা উচিত নয়। নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে ট্যাবলেট হয়তো একটিও হতে পারে দিনে অথবা দুইটিও হতে পারে, বাড়বে কিংবা কমবে সেটা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে। তো এবার আসুন এই Ostocal JR একটা সতর্কতা আমরা জানিয়ে দিচ্ছি। এই Ostocal JR অতিরিক্ত ক্যালসিয়াম খাওয়ালে কিডনিতে পাথর হওয়ার একটা ঝুঁকি থাকে। অতিরিক্ত ডোজ খাওয়াবেন না, কারণ বমি হতে পারে, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, পেট ফাঁপা হতে পারে। নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে সবসময় ওষুধ সেবন করবেন। কিডনি রোগীর অথবা হাইপার ক্যালসেমিয়া বা রক্তে ক্যালসিয়াম বেশি থাকলে সেক্ষেত্রে আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ ছাড়া এটা খাওয়াবেন না। অন্যান্য ভিটামিন ডি বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট একসাথে খাওয়ানোর আগে অন্তত ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। তো প্রিয় দর্শক, এই Ostocal JR হলো শিশুদের হাড় ও দাঁত মজবুত করার জন্য একটি কার্যকর ক্যালসিয়াম সাপ্লিমেন্ট। তবে অতিরিক্ত খাওয়ানো যাবে না, সবসময় সঠিক ডোজ মেনে চলতে হবে। ডাক্তার যাই নির্দেশ দিবে সেই ক্ষেত্রে সেই অনুসারে খাওয়াতে হবে। শিশুদের সুস্থ বিকাশের জন্য এটি ডাক্তারের পরামর্শক্রমে ব্যবহার করুন। তো আশা করি আজকে এই Ostocal JR সম্পর্কে আপনারা জানতে পারলেন। এই ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।